শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন বামপন্থী রাজনীতিবিদ অনুরা কুমারা দিশানায়েকে। দ্বিতীয় দফার vote গণনায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় তাকে জয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। srilanka ২০২২ সালে তীব্র অর্থনৈতিক সংকটে পড়ে। সে বছর গণবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রেসিডেন্ট গোতাবায়া রাজপাকসে। এরপর দ্বীপ রাষ্ট্রটিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় গত শনিবার। কোনো প্রার্থী প্রথম রাউন্ডে মোট ভোটের ৫০% বেশি vote না পাওয়ায় vote গণনা গড়ায় দ্বিতীয় রাউন্ডে। এতে দিশানায়েকে পান ৪২.৩১% vote. অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ও বিরোধী নেতা সজিত প্রেমাদাসা পেয়েছেন ৩২.৭৬% vote. দেশটির নির্বাচন কমিশনের তথ্যানুযায়ী ৫৭,৪০,১৭৯ vote পেয়েছেন অনুরা কুমারা দিশানায়েকে। প্রেমাদাসা পেয়েছেন ৪৫,৩০,৯০২ vote. দেশটির ইতিহাসে এবারই প্রথম vote গণনা দ্বিতীয় রাউন্ডে গড়ানোয় এটিকে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন বলছেন বিশ্লেষকরা। এর আগে ১৯৮২ সাল থেকে শ্রীলঙ্কার ৮টি প্রেসিডেন্ট নির্বাচনের সবকটিতেই প্রথম রাউন্ডের vote গণনার মাধ্যমে বিজয়ী পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেলে পরের বার আর প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট DonaldTrump. সম্প্রতি এক সাক্ষাৎকারে একথা বলেন রিপাবলিকান দলের পক্ষে প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প। সিনক্লেয়ার মিডিয়া গ্রুপকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয়, ৫ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের কাছে পরাজিত হলে ২০২৮ সালের নির্বাচনে তিনি ফের প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা। জবাবে ট্রাম্প জানান, আর হয়তো লড়াই করবেন না তিনি। মনে হচ্ছে এবারই শেষ, আরেকবার প্রতিদ্বন্দ্বিতা করার কোনো সম্ভাবনা দেখছেন না তিনি। অবশ্য এরপরই ট্রাম্প আশা করেন এবারই যথেষ্ট সফলতা পাবেন তিনি। প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে রিপাবলিকান দলের পক্ষে এই নিয়ে টানা তৃতীয়বার মনোনীত হলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী একজন নাগরিক দুবারের বেশি প্রেসিডেন্ট হতে পারেন না। ফলে এবারে জয় পেলেও ২০২৮ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না তিনি। ট্রাম্প যখন পরাজয়ের সম্ভাবনার কথা বলছেন, তখন বিভিন্ন জরিপে এগিয়ে যাচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। এনবিসি নিউজের জরিপের ফল অনুযায়ী বাইডেন প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট কমলা রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ট্রাম্প থেকে জনপ্রিয়তায় ৫% এগিয়ে গেছেন। মনোনয়ন পাওয়ার পর এবারই প্রথম জনপ্রিয়তায় এত ব্যবধানে এগিয়ে গেছেন কমলা।
১,০০০ নিবন্ধিত ভোটারের উপর করা জরিপে কমলাকে সমর্থন দিয়েছেন ৪৮%। জুলাই মাসে তার পক্ষে সমর্থন ছিল ৩২%। iran এর পূর্বাঞ্চলে কয়লা খনিতে বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন অর্ধশতাধিক শ্রমিক, আহত হয়েছেন অন্তত ২০ জন। খনির ভেতর আটকা পড়েছেন বেশ কয়েকজন। কর্তৃপক্ষ জানায়, রাজধানী তেহরান থেকে প্রায় ৫৪০ কিলোমিটার দক্ষিণে তাবাসের একটি কয়লা খনিতে স্থানীয় সময় শনিবার রাতে বিস্ফোরণ ঘটে। ধারণা করা হচ্ছে মিথেন গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ হয়। সে সময় খনিতে প্রায় ৭০ শ্রমিক কাজ করছিলেন। বিশ্বের তেল উৎপাদনকারী হিসেবে পরিচিত iran বিভিন্ন খনিজ সম্পদেও বেশ সমৃদ্ধ। বছরে প্রায় ৩৫ লাখ টন কয়লা ব্যবহার করে দেশটি, যার মধ্যে ১৮ লাখ টন কয়লা উত্তোলন করে খনি থেকে, বাকিটা আমদানি করা হয়। iran এর খনি শিল্পে এটিই প্রথম বিস্ফোরণের ঘটনা নয়। এর আগে ২০১৩ সালে দুটি আলাদা খনি দুর্ঘটনায় ১১ জন শ্রমিক নিহত হন। ২০০৯ সালে বিভিন্ন খনি দুর্ঘটনায় প্রাণ হারান ২০ শ্রমিক। ২০১৭ সালে একটি কয়লা খনিতে বিস্ফোরণে ৪২ জন নিহত হন।